আপনারা খুব বেশি কানাঘুষা না করি। আমরা যেহেতু একটি আদর্শ নিয়ে বা এমন একজন মানুষের আদর্শের সৈনিক আমরা, যাদের জীবনে এতটুকু গায়ে কালির আঁচড় লাগে, সে জিয়াউর রহমান বলেন, সে দেশনেত্রী বেগম খালেদা জিয়া বলেন, সে আমাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান বলেন। আজকে আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়া উনি ভাড়া বাসায় থাকেন। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান মারা যাওয়ার পরে কিছুই ছিল না, সরকার একটা বাড়ি তাদেরকে উপহার দিয়েছিল তাদের স্বাধীনতা যুদ্ধে জিয়াউর রহমানের অবদানের স্বীকৃতি হিসাবে। সে বাড়ি নিয়ে এই সরকার দীর্ঘদিন তাল বাহানা করছে। এই অন্তর্বর্তীকালীন সরকার এই মাস দুই আগে সেই দলিল তাদের কাছে হস্তান্তর করেছে। আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশে ফিরছে, তার জন্য ভাড়া বাসা খোঁজা হয়েছে এবং একটা বাসা ঠিক করে সেটাকে তিনি ওখানে এসে উঠবে। যে দলের প্রেসিডেন্ট ছিলেন তার সুযোগ্য উত্তরসূরি তার সহধর্মিণী বেগম জিয়া তিনবারের প্রধানমন্ত্রী ছিলেন, তাদের ঢাকা শহরে বাংলাদেশে কিছুই নেই, তারা ভাড়া বাড়িতে থাকে। আর শেখ হাসিনার পালাইছে সেদিন তাদের হাজার হাজার কোটি টাকার দুর্নীতি সব জায়গায় বেরিয়ে আসছে। তো দুটো পরিবারের মধ্যে তো ডেফিনেটলি দুটো পরিবারের ভিতরে যেমন পার্থক্য আছে, দলের ভিতরে সেরকম পার্থক্য আছে। আওয়ামী লীগ কারা করে চরিত্রটা দেখেন তো, লুটপাটকারী, মাদক ব্যবসায়ী এবং যারা মাস্টার, এই শ্রেণীর হচ্ছে ভালো ভদ্রলোক কয়জন আওয়ামী লীগ করে খুঁজে দেখেন আপনারা? নেই, খুবই কম বলা যায়। কিন্তু সাধারণ ভোটার যারা রয়েছে তাদের মধ্যে অনেকেই কিন্তু ভালো মানুষ, নিরীহ মানুষ, যে কোনো কারণেই তারা হয়তো আওয়ামী লীগকে ভোট দেয়, এটা বাস্তবতা। তো আমরা আপনাদের কাছে যে জিনিসটা আমরা বলতে চাই যে যেহেতু আমরা একটা আদর্শ নিয়ে রাজনীতি করি, সুতরাং কারোর সাথে ঝগড়াঝাটি মারামারি আমরা করতে চাই না। আমাদের এখানে অনেক নেতা বলছে জামাত ইসলামী যে কাজগুলো করছে, আপাতত বাংলাদেশের এই পরিপ্রেক্ষিতে যেহেতু আওয়ামী লীগ নাই, জাতীয় পার্টি নাই, অন্য দল নাই, সামনে ইসলামী কয়েকটা দল আমাদের সামনে এখন আগামী নির্বাচনে আমাদের প্রতিপক্ষ হতে যাচ্ছে এবং ইতিমধ্যেই তারা ইসলামী দলগুলো একটা জোট করে তারা মাঠে নেমেছে। আজকেও তারা বিভাগীয় শহরগুলোতে কর্মসূচি পালন করে। আসলে তারা এই যে জোটটা করেছে, তারা এই নির্বাচনটাকে ভণ্ডুল করতে চায়, আবার তারা পতিত স্বৈরাচারকে ফেরত আনতে চায়।
সেই কারণে আজকের এই যে বসা আপনাদের নিয়ে যে আমাদের মত বিনিময় বা কর্মী সভা, এটার উদ্দেশ্য হলো একটাই, যে সেটা হলো যে আজকে আমাদের এই দলগুলো আমাদের সাধারণ মানুষজনকে, বিশেষ করে যারা বয়োজ্যেষ্ঠ তাদেরকে, আমাদের ঘরের মা বোনদেরকে তারা বিভিন্নভাবে বিভ্রান্ত করছে। কিভাবে করছে? বলছে যে জামাত হেরে গেলে, ইসলাম হেরে গেলে নাকি ইসলাম হেরে যাবে, জামাত হেরে গেলে অথবা এই জোট ইসলামী যে দলগুলো জোট করেছে জোট হেরে গেলে কোরআন হেরে যাবে। নাউজুবিল্লাহ বলতে হবে না? কোরআনে হাদিস কোথায় পেয়েছেন আপনারা?
না না।
অথচ তারা এইগুলো করে মানুষকে বিভ্রান্ত করছে যে জামাতে দাঁড়িপাল্লায় ভোট দিলেই নাকি আখেরাত পাওয়া যাবে, বেহেশতে যাওয়া যাবে। তো সেটা যদি হতো তো আমি তো আগে যাইতাম। আমি সত্যি কথা বলছি, কারণ আমার কাছে বর্তমান এই পার্থিব দুনিয়ার চাইতে আমার পরকালিক জীবন আমি অনেক বেশি গুরুত্বপূর্ণ মনে করি এবং এটা সব মুসলমান সেটা বিশ্বাস করে। তো সেইটা নিয়ে তারা আজকে মানে ভাওতাবাজি করছে, মিথ্যা করছে। আমাদের রইস বলল, আচ্ছা বলেন তো, ইসলামী ব্যাংক নামে ব্যাংক খুলছে, কয় সুদ দেই না, সুদ খাই না, কি খায় কি খায় বলেন? আমি যে তার সে যে আমাকে লোন দেয়, আমি যে লোন দেয়, আমি তাকে লোন নেই, তাহলে আমার যে আমি যে 1 লাখ টাকা নিলে আমার যে 12% বা 13% টাকা দিতে দেই আমি, সেটা কি মুনাফা? তাহলে এই যে মানে এই হলো তাদের ইসলাম। আমি একটা টক শোতে বলছিলাম যে জামাত ইসলামী দল হিসাবে যতটা সফল না, তার চাইতে হাজার গুণ সফল হয়েছে ব্যবসায়ী হিসাবে। বা পৃথিবীর কোনো দলের এত বৈষয়িক প্রপার্টি নাই। আওয়ামী লীগ বলি, বিএনপি বলি, আমাদের দেশের কথাই যদি বলি, কোনো দলের আমাদের কোনো দলের কোনো প্রপার্টি নেই, কিন্তু জামাত ইসলামের নাই কি বলেন? ব্যাংক, বিমা, হাসপাতাল থেকে শুরু করে এমন কোনো কিছু নাই, ক্লিনিক দিয়ে ইভেন যে কোচিং সেন্টার পর্যন্ত তাদের সব। সুতরাং এই দলটা হচ্ছে মুসলমানদের দুর্বলতার সুযোগ নিয়ে মানুষকে ধোকা দিচ্ছে। সেই ধোকাবাজদের সম্বন্ধে আপনাদের সজাগ থাকতে হবে। সেই সজাগটা কিভাবে? এই যে তারা এখন দেখবেন অধিকাংশ, মানে সব মসজিদে বলবো না, কিছু কিছু মসজিদের ইমাম সাহেবরা জামাতের সমর্থক হয়ে গেছে। তারা আপনার আমার নাকের ডগায় বসে তারা এই বিভ্রান্তিগুলো ছড়াচ্ছে। এগুলো সম্বন্ধে আপনাদেরকে সতর্ক হতে হবে। এই কাজটা তার না, তার হলো নামাজের ইমামতি করা, তার মুসলিমদেরকে বিভ্রান্ত করার কোনো দায়িত্ব কেউ তাকে দেয়নি। এই ব্যাপারে আপনাদেরকে সতর্ক হতে হবে, যেন তারা এইভাবে মানুষকে বিভ্রান্ত করতে পারে না। তাদের এই সমস্ত কথা বিশ্বাস করলে ইমান নষ্ট হয়ে যাবে। যে একটা দলকে ভোট দিলে বা একটা দল ক্ষমতায় গেলে আপনি আখেরাত পাবেন, এর চাইতে মানে কি কি মানে মানে প্রতারণা নাফরমানি আর আছে নাই, মুনাফিক আছে। আপনারা দেখবেন আমরা বিশেষ করে বাংলাদেশের মানুষ ধর্মভীরু, ধর্মান্ধ না। যদি আল্লাহ এবং আল্লাহ রসুল নিয়ে কোথাও কেউ কটূক্তি করে, সাধারণ মানুষ জেহাদ ঘোষণা করে, মুসল্লি করে খুঁজে পাওয়া যায় না। আপনি একটা জিনিস লক্ষ্য করবেন, দেখেন আমি বলি, কিছু মনে করেন না, কিন্তু মসজিদে নামাজ পড়ি না, নামাজের পরে কোটা দেয় না, কোটা দেয় না, একটু ডানি বাঁয়ে তাকা দেখেন তো যে হুজুররা কোনো সময় পকেটে হাত দেয় নাকি?
না, দেয় না।
এই করবেন না, গভীরভাবে খেয়াল করে দেখবেন, দেখবেন।
কোনো জায়গাও নাই।
কিন্তু আমরা যারা ধর্মভীরু, ধর্মের কারণে আল্লাহর রাসূলের সুন্নত মানতে যায়, যারা দাড়ি টুপি পরে মানে কি বলে পাঞ্জাবি বা ইসলাম, তারা কিন্তু পকেটে হাত দেয়। কিন্তু যারা ওই পড়াশোনা করে আসছে বা তারা হাত দেয় কিনা দেখে না।
না, কোনোদিনও দেয় না।
তাহলে দান করলে যে এত কিছু হয় তো তারা জানে না, তো তারা দান করে না কেন? সেই জন্য বলছি যে এই বিষয়টা আপনারা মেহরবানি করে একটু খেয়াল করবেন। কিন্তু অনুরোধ করব যে তারা ভোট চাইতে, প্রকাশ্যে ভোট চাইতে এলে তাদেরকে বাধা দিয়ে না। এটা তার গণতান্ত্রিক অধিকার। আর গণতন্ত্রের সৌন্দর্য হলো সেইটা যে আমি আপনার সাথে কথার সাথে দ্বিমত পোষণ করব, কিন্তু আপনাকে কথা বলতে দেবো না, এটা গণতন্ত্র না। তো আমরা যদি সবাই সজাগ থাকি তাহলে এই কাজগুলো তারা করতে পারে। বিশেষ করে মা বোনদেরকে, আমাদের জানে আমাদের মা বোনরা অতিথি পড়ায়, দুই তিনজন যখন এরা বোরকা টুরকা পরে একটা বাসায় যায়, তখন সবাই স্বাভাবিকভাবে তাদেরকে আপ্যায়ন করে বা কথা গল্প চলে, তারা নানাভাবে আমাদের মা বোনদেরকে বিভ্রান্ত করার চেষ্টা করে। এই ব্যাপারে আপনারা সবাই অন্তত বাড়িতেও একটু সতর্ক করে রাখেন। আরেকটা বিষয় আমি বলবো যে মানুষের চিন্তার কিন্তু পরিবর্তন হয়েছে। আপনি এটা মনে করেন না যে আপনি বললেই আপনার ছেলে বা আপনার বেটার বউ বা আপনার স্ত্রী ভোট দেবে আপনার কথা মতো, সেটা নাও হতে পারে। কারণ বর্তমানে এই যে বললাম না, এই যে মোবাইলের কারণে সবার ঘর আছে কিন্তু মোবাইল আছে, নানাভাবে আমরা কিন্তু বিভ্রান্ত হচ্ছি।
নানাভাবে আমরা নানানভাবে এই হচ্ছি। সেই জন্য অন্তত আপনারা সবাই নিজের পরিবারের ভিতরে একটু আলোচনা করেন, ছেলেদের সঙ্গে একটু কথা বলেন, আপনার প্রতিবেশীকে একটু বলেন, বা আপনার বৌমা যারা আছে তাদেরকে একটু বলেন, আর একটু সতর্ক করুন, একটু চোখ কান খোলা রাখেন। ডেফিনেটলি আমি জানি যে এখন আমাদের সামনে কোনো প্রতিপক্ষ নাই, এটা বাস্তবতা। কিন্তু এখানে আরেকটা বাস্তবতাও কিন্তু আছে যেটা আমরা ভুলে যাচ্ছি, যে আওয়ামী লীগের অল্প কিছু লোক পালাইছে, সব লোক পালাইছে। কারা পালাইছে? যারা অপরাধী, যারা অত্যাচার নির্যাতন করে নিজেকে অপরাধী করে ফেলছে, যারা মনে করছে যে যেহেতু আমি অপরাধ করছি, আমি থাকলে আমাকে এর খেসারত দিতে হবে, সেই কিন্তু পালাইছে। আর যারা পালায় নাই, যারা কিছু করে নাই, তারাই তো পালায় নাই। তো এইখানে এই যে লোকগুলো রয়েছে, তারা যে ভোটটার সামনে আসতেছে, তাদের দলকে নিষিদ্ধ করা হয়েছে। তো তারা সামনের নির্বাচনে তারা ভোট কেন্দ্রে যাবে না?
যাবে।
তো তারা যদি ভোট কেন্দ্রে, তারা কি সংখ্যায় কম? তারা এ যাবৎ যতগুলো নির্বাচন হয়েছে, যেবার বিএনপি জিতেছে দেখা যাচ্ছে 30-32%, আর যেবার আওয়ামী লীগ জিতছে তারা 30-32%, আমরা হয়তো 27-28%। আবার আমরা যখন জিতেছি তখন আমরা 30-32%, ওরা 27-28%। তাহলে আমাদের ভোটের সংখ্যা প্রায় সমান। তো এই জন্য এখানে আমাদের দল যেটা পরবর্তীতে একটা নির্দেশ দিয়েছে, সেটি হচ্ছে এই যে ভালো বা নিরীহ আওয়ামী লীগ যারা আছে, যারা আওয়ামী লীগকে ভোট দিত, আওয়ামী লীগ বহু লোক নানা কারণে এই 15 বছরে ভোট দিছে না, তাদের সাথে নানা কারণে মিশতে হয়েছে না, অনেকে অত্যাচার নির্যাতন নানান কারণে, ভয়ের কারণে, কারো সম্পদ রক্ষার কারণে, কারো ইজ্জত আব্বুর রক্ষার কারণে তাদেরকে আওয়ামী লীগের সাথে একটু মিলে চলতে হয়েছে বা তাদের সাথে। আমি ব্যক্তিগতভাবে অনেককেই বলেছি যে প্রয়োজন হলে যোগ দাও, তারপরও তুমি নিজেকে রক্ষা করো। কারণ আমি যখন একটা লোক, যখন একজন কর্মী যখন বা একজন নেতা যখন আমার কাছে এসেছে যে আমি এই সমস্যা বলছি, আমাকে কি করবো, আমি যখন তাকে প্রোটেকশন দিতে পারছি না কোনোভাবেই, তখন কি আমি বলতে পারি যে না তুমি সোজা দাঁড়া থাকো অথবা তুমি জেদ করো? আমি বাধ্য হয়ে বলছি যে না ঠিক আছে, প্রয়োজনে তুমি যোগ দাও। আমরা 96-তে 2001 সালে বলি নাই এই কারণে যে তখন আমরা তো কোর্টে যার প্রোটেকশনটুকু পেয়েছি, কিন্তু এই সরকারের সময় আমাদের কোনো রাস্তা ছিল না। তো সুতরাং এভাবে অনেকেই গিয়েছে। সুতরাং আপনারা যারা ভালো আওয়ামী লীগ নিরীহ।